নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি শিলংয়ে যে জওহরলাল নেহরু পোলো স্টেডিয়াম, যেখানে রাত পোহালেই ভারত বনাম বাংলাদেশ দৌলত, সেই স্টেডিয়ামের একেবারে বাইরে দাঁড়িয়েছি, কারণ এই স্টেডিয়ামে আজকেরই শেষ প্রস্তুতি সেরে নিল কিন্তু ভারতীয় দল। আর সেই প্রস্তুতিতে কি হলো সমস্ত আপডেট তো আপনাদেরকে দেবই, বাট আজকের ট্রেনিংয়ে যেটা সবথেকে বেশি লক্ষণীয় সেটা হচ্ছে শুভাশিস বোস এবং লিস্টন কোলাসোর মধ্যে যে বন্ডিংটা। অবভিয়াসলি দুজন একই দলের হয়ে খেলে, মোহনবাগানের হয়ে খেলে আসছে শেষ কয়েক বছর, তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব রয়েছে, ভালো বোঝাপড়া রয়েছে। আর স্পেশালি যদি বলা যায় রিসেন্ট মালদ্বীপের বিরুদ্ধে যে জয় পেয়েছে ভারতীয় দল, সেই ম্যাচে কিন্তু বড় ভূমিকা নিভিয়েছে এই জুটি শুভাশিস বোস এবং লিস্টন কোলাসো। বাঁ দিক পজিশনটাতে লেফট ব্যাক পজিশনে শুভাশিস বোস এবং লেফট উইং পজিশনটাতে লিস্টন কোলাসো, এই দুজন কিন্তু শেষ ম্যাচে মালদ্বীপের বিরুদ্ধে জয়, সেটাতে কিন্তু বড় ভূমিকা নিভিয়েছিল। অবভিয়াসলি সুনীল ছেত্রী গোল করেছে, আর লিস্টন তো একটা গোল করেছে, অসাধারণ গোল। ইন্ডিয়ার হয়ে তার প্রথম গোল ছিল সেই ম্যাচে। আর শুধু তাই না, একটা অ্যাসিস্টও রেখেছেন। কিন্তু নিচ থেকে যদি বল সাপ্লাইয়ের কথা বলা হয়, লিস্টনের সাথে যে বোঝাপড়াটা শুভাশিসের, এটা কিন্তু আজকের নয়, মোহনবাগানে একসাথে খেলে খেলে এই বোঝাপড়াটা কিন্তু তৈরি হয়েছে। আর সেটারই কিন্তু বলা যেতে পারে সেই অ্যাডভান্টেজটা কিন্তু কাজে লাগাচ্ছে ম্যানোলো মার্কুয়েজ ইভেন কি ভারতীয় দলে। ইগর স্টিম্যাচ থাকাকালীন আমরা এই জুটিটাকে সেভাবে মেলে ধরতে দেখিনি ইগর স্টিম্যাচের এরাতে, বাট ম্যানোলো মার্কুয়েজ আসার পর প্রথম দুটো ম্যাচে না হলেও আমরা যদি দেখি শেষ ম্যাচটাতে ম্যানোলো কিন্তু বেশ বুদ্ধি করে শুভাশিস বোস এবং লিস্টন কোলাসোর মধ্যে যে বোঝাপড়াটা রয়েছে, তারা যেহেতু একই দলের হয়ে খেলে, আইএসএলও তারা দুজন বেশ সাফল্য পেয়েছে দলের হয়ে, সেই জুটিটাকে কিন্তু ব্যবহার করেছে মালদ্বীপ ম্যাচে। আর সেই জুটিটা কিন্তু বেশ ভালো মতন হিট হয়েছে, বড় ভূমিকা নিয়েছেন শেষ ম্যাচে। আর বাংলাদেশের বিরুদ্ধেও এই জুটিটাই কিন্তু চাবিকাঠি হতে পারে ম্যানোলো মার্কুয়েজের। অবভিয়াসলি বাংলাদেশ ম্যাচে যাকে ঘিরে সমস্ত উত্তেজনা, যাকে ঘিরে যথেষ্ট এক্সাইটমেন্ট, তিনি হচ্ছেন অবভিয়াসলি সুনীল ছেত্রী। এখানে শিলংয়ে বাংলাদেশের কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু প্রায় চল্লিশের বেশি জন মিডিয়া রিপোর্টার এসছে, আর প্রত্যেকেই খালি তাদের মুখে কিন্তু একজনেরই কথা, সেটা হচ্ছে সুনীল ছেত্রী। কিন্তু তারা কিন্তু বাকিদের কথা ভুলে যাচ্ছেন। সুনীল ছেত্রী স্ট্রাইকার, তিনি গোল করবেন, বাট তাকে কিন্তু বলটা সাজিয়ে দিতে হবে, তাকে কিন্তু থ্রু দিতে হবে, তাকে পাস দিতে হবে, আর সেটা দেবেন কে? সেটার জন্য অবভিয়াসলি বড় ভূমিকা নেওয়াতে হবে দুই উইঙ্গারকে। একদিকে খেলবেন খুব সম্ভবত মহেশ নাওরেম, যেমনটা আগের ম্যাচে খেলেছিলেন, আর আরেকদিকে লিস্টন কোলাসো। শেষ ম্যাচে অসাধারণ পারফরমেন্স, তারপর নিজের জায়গাটা বলতে পারেন একেবারে সিমেন্ট করে ফেলেছে ভারতীয় দলে। সুতরাং বাংলাদেশের বিরুদ্ধেও সাফল্যের চাবিকাঠি হতে চলেছে কিন্তু লিস্টন কোলাসো। আর উইদাউট শুভাশিস বোস লিস্টন কোলাসো কিন্তু খুব একটা সাফল্য পাবে নাকি সেটা কিন্তু বলা যায় না। সুতরাং বাংলাদেশের বিরুদ্ধে লিস্টন কোলাসো আর শুভাশিস বোস এই জুটিটাকে কিন্তু ব্যবহার করবেন মানোলো মার্কুয়েজ, একথা কিন্তু বলাই যায়। কারণ শেষ ম্যাচে আমরা দেখেছি অসাধারণ পারফর্ম করেছে বাঁ দিকের ফ্ল্যাঙ্কটা থেকে। আর বাংলাদেশের বিরুদ্ধে যদি দেখি, এইটার উপরে কিন্তু ভরসা রাখতে চলেছে মানোলো মার্কুয়েজ, কারণ সুনীলকে নিয়ে অবভিয়াসলি সকলে কিন্তু আলোচনা করছে, বা সুনীলকে বল বাড়াবেন কে, সুনীলকে পাস দেবেন কে, সেটাই কিন্তু বড় কথা। আর সেটার জন্য কিন্তু বড় ভূমিকা নেওয়াতে হবে লিস্টন কোলাসোকে। শেষ ম্যাচে তার স্কিল দেখিয়েছেন, শেষ ম্যাচে তার ড্রিবল দেখিয়েছেন, বারবার কাটিং করে শট নেওয়ার চেষ্টা, অসাধারণ এনার্জেটিক পারফরম্যান্স বাংলাদেশের বিরুদ্ধে, যেটা কিন্তু আসল লড়াই। বলতে গেলে অফিসিয়াল ম্যাচ, আগের ম্যাচটা ফ্রেন্ডলি ছিল, এই ম্যাচটা জিততে পারলে ইন্ডিয়া কিন্তু তাদের যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যে রাউন্ড, যেখানে ছটা ম্যাচ খেলবে, সেটাতে কিন্তু একটা ভালো স্টার্ট পেয়ে যাবে ইন্ডিয়ার দল। আর সুতরাং চোখ থাকছে কিন্তু লিস্টন কোলাসোর উপর। আর এরকমই চোখ থাকছে আরেকজন মোহনবাগান ফুটবলের উপর, তিনি হচ্ছেন অবভিয়াসলি কিন্তু আপুইয়া। আপুইয়া কিন্তু মাঝ মাঠে ইন্ডিয়া দলের কিন্তু একটা বড় ভরসা। শেষ ম্যাচে মানোলো মার্কেজ তাকে খেলায়নি, তার জায়গায় আয়ুষদেব ছেত্রী তাকে কিন্তু ডেবিউ করিয়েছিল। আয়ুষদেব ছেত্রী একজনই একদমই কিন্তু কম বয়স্ক একজন মিডফিল্ডার, বাট বাংলাদেশের বিরুদ্ধে হাই ইন্টেন্সিটি ম্যাচ, যেখানে কিন্তু বাংলাদেশের মাঝ মাঠে থাকবে হামজা চৌধুরী, তার বিরুদ্ধে কি আয়ুষদেব ছেত্রী খেলতে পারবে, এটাই কিন্তু বড় প্রশ্ন। সেখানে আপুইয়া, যিনি এই আইএসএলে বলতে গেলে one of the best midfielder, যদি তার স্ট্যাটস দেখা যায় তিনি কিন্তু বাকি ভারতীয় মিডফিল্ডারদের মধ্যে তিনি কিন্তু অনেকটাই এগিয়ে, সুতরাং তারই কিন্তু খেলার সম্ভাবনা বেশি। যদিও আমরা দেখেছি শেষ ম্যাচটাতে মালদ্বীপের বিরুদ্ধে আপুইয়াকে খেলায়নি, খুব সম্ভবত তাকে বিশ্রাম দিয়েছেন যাতে বাংলাদেশের বিরুদ্ধে তিনি যাতে ফুল ফিট হিসেবে নামতে পারেন। আজকে অনুশীলনের চোখ ছিল আপুইয়ার উপর, তিনিও কিন্তু বেশ ছন্দে রয়েছে অনুশীলনের সময়, যদিও পুরো অনুশীলন আমরা দেখতে পাইনি, প্রথম পনেরো মিনিটই মিডিয়ার জন্য অ্যালাউ করা ছিল। সুতরাং আপুইয়া, লিস্টন কোলাসো এদের উপর চোখ থাকবে। কিন্তু তারপর আরেকজন যিনি আমাদের বাংলার আরেক ক্লাব ইস্ট বেঙ্গল, তার তাদের ফুটবলার মহেশ নাওরেম সিং, তার উপরও কিন্তু চোখ থাকবে। কারণ শেষ ম্যাচে ঠিক যেমন লিস্টন কোলাসো আর সুনীল ভালো খেলেছেন, ঠিক তেমন মহেশ নাওরেমের যে ওয়ার্কলোড ডান দিকের উইং থেকে, ডান দিকের প্রান্ত থেকে, সেটাও কিন্তু চোখে পড়ার মতন। সুতরাং বাংলাদেশের বিরুদ্ধে বলতে গেলে সাফল্যের চাবিকাঠিতে কিন্তু থাকছে সুনীল ছেত্রী, লিস্টন কোলাসো এবং মহেশ নাওরেমের উপর। অবভিয়াসলি ভিডিওটা শেষ করবো, বাট ভিডিওটা শেষ করার আগে দেখে নেবো আজকের ইন্ডিয়ার যে match day minus one training session থেকে টুকরো কিছু মুহূর্ত।
ছেত্রী দেখেন নাই? আর এই যে আমার এই ক্যামেরা আসলে
আপনি নেন, আপনি ওরাই নেন।
পয়সা টাইম তো হয়েছে।
পানি আছে কার কাছে? কয়েকজন তোমাদের কাছে পানি আছে না? আমার ভাই ধরেন, আগে পানিটা মুখে দিন।
দেখো দেখো, জয় জয় কোথায় গেল? ভুল জায়গায় দেখ।
অংশুমান, দুটো ছবি আমায় পাঠাস তো, একটু Twitter-এ দিয়ে দেবো। তোর তো আপেল, আমি ওটা খেয়ে ফেলেছি আসার সময়।
হ্যাঁ হ্যাঁ, এদের অর্ধেককে চিনতে পারি না তো।
একটু দিস, আমি এটা Twitter-এ দিয়ে দেবো। তোর নাম আমি ইরফানকে খুঁজছি।
ডাকো ডাকো, তুমি ডাকো।
আমার ভাই কোথায়? রূপের তাসটা কোথায় আমার? রোজা? হ্যাঁ, রোজা।
এই যে নেন, ধরেন। ধোয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে ব্যাকপ্যাক ওখানে কিনা আমি জানি না, বাট ট্রাইপড ব্যাকপ্যাক ভাইয়ার কাছে।